প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো টু প্লাস লিকুইডটি সম্পর্কে, এই ওষুধটি কী কী রোগে কাজ করে এবং এর ব্যবহার বিধি সম্পর্কে। চলুন বন্ধুরা, প্রথমে জেনে নেব এই ওষুধটি সম্পর্কে। প্রিয় বন্ধুরা, টু প্লাস লিকুইডটি ছত্রাকের বিরুদ্ধে এবং টক্সিনের বিরুদ্ধে কাজ করে। চলুন বন্ধুরা, জেনে নেই এই ওষুধটি কি কি রোগে কাজ করে। নাম্বার ওয়ান, অ্যাসপারজিলোসিস ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। অ্যাসপারজিলোসিস ছত্রাক জাতীয় রোগের লক্ষণ হলো নাম্বার ওয়ান, মুরগি শ্বাস নিতে পারে না এবং গলা চাপ দিয়ে ধরে রাখে। নাম্বার দুই, মুরগির কাশি এবং শ্বাসের সমস্যা সৃষ্টি হতে পারে। নাম্বার তিন, মুরগিগুলো কম সক্রিয় থাকবে এবং খাবার কম খাবে। নাম্বার চার, ফুসফুসে সংক্রমণ করবে, আর ফুসফুসে সংক্রমণ করলে মুরগি মারা যাবে। নাম্বার দুই, প্যাসারিয়াম ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। প্রিয় বন্ধুরা, প্যাসারিয়াম ছত্রাকটি হাঁস মুরগি বা অন্যান্য পোলট্রিতেও আক্রমণ করে। প্যাসারিয়াম ছত্রাকের লক্ষণ হলো নাম্বার এক, মুরগিরা অস্বাভাবিকভাবে নিস্তেজ হয়ে যাবে। নাম্বার দুই, মুরগিরা কম খাবার খাবে। নাম্বার তিন, আক্রান্ত মুরগিরা খুব দ্রুত মৃত্যুবরণ করতে পারে। নাম্বার চার, মুরগির হজমের সমস্যা, পেটের সমস্যা বা ডায়রিয়াও হতে পারে। নাম্বার তিন, এই ওষুধটি ফেনিসিলিয়াম এবং মাইকোটক্সিসের বিরুদ্ধেও কাজ করে। প্রিয় বন্ধুরা, ফেনিসিলিয়াম হলো একটি চাষ জাতীয় ছত্রাক। এটি মূলত মুরগির বীজ জাতীয় খাদ্যে বেড়ে ওঠে। স্যাঁতসেঁতে জায়গায় এই ছত্রাকটি সহজে জন্ম নিতে পারে। চলুন বন্ধুরা, জেনে নেই মাইকোটক্সিস সম্পর্কে। মাইকোটক্সিস হলো এক ধরনের ছত্রাক, যার ফলে সৃষ্টি হয় বিষক্রিয়ার। চলুন জানি এর লক্ষণ সম্পর্কে। নাম্বার এক, খাবার পরিমাণ কমে যাবে। নাম্বার দুই, বৃদ্ধি কমে যাবে। নাম্বার তিন, ডিম উৎপাদন হ্রাস পাবে। নাম্বার চার, লিভার এবং কিডনির ক্ষতি হবে। নাম্বার পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। নাম্বার ছয়, ডায়রিয়া এবং মৃত্যুর ঝুঁকি বাড়তে পারে। নাম্বার চার, আফলাটক্সিক ছত্রাকের বিরুদ্ধে এই ওষুধটি কাজ করে। আফলাটক্সিক ছত্রাক বলতে বোঝায় মুরগির শরীরে আফলাটক্সিক্স নামের এক ধরনের ফাঙ্গাসের উপস্থিতি। বিশেষ করে ভুট্টা, চীনাবাদাম খারাপভাবে সংগ্রহিত করলে এবং আর্দ্র পরিবেশ থাকলে ওখানে এই ধরনের ছত্রাক জন্ম নিতে পারে। এই ছত্রাকটির লক্ষণ হলো নাম্বার এক, লিভারের ক্ষতি হবে। নাম্বার দুই, ওজন কমে যাবে। নাম্বার তিন, ডিম উৎপাদন কমে যাবে। নাম্বার চার, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। নাম্বার পাঁচ, মারাত্মকভাবে দেখা দিলে মুরগির মৃত্যু পর্যন্ত হতে পারে। চলুন বন্ধুরা, জেনে নেই এই ওষুধটি কিভাবে ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুরা, এই ওষুধটি ব্যবহার করতে হবে দুই থেকে চার লিটার পানিতে এক মিলি করে, যা আপনাদের ব্যবহার করতে হবে তিন থেকে পাঁচ দিন। শেষ কথা, যে কোনো ওষুধের ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে ডাক্তারের পরামর্শ নিন। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আমি এই ধরনের শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে যাব সবসময়।